রবিবার ২৩শে ফেব্রুয়ারি সন্ধ্যায় Durgapur এর প্রাণকেন্দ্র সিটি সেন্টারের নিকটবর্তী গান্ধী ময়দানে উদ্বোধন হল ভারত সরকারের সূক্ষ্ম, লঘু এবং মধ্যম উদ্যম মন্ত্রণালয়ের খাদি এবং গ্রামোদ্যোগ আয়োগ আয়োজিত রাজ্য স্তরের খাদি প্রদর্শনী। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Durgapur পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই, কেন্দ্রীয় খাদি ও গ্রামীণ শিল্প পূর্বাঞ্চল জোনের আধিকারিক আই.আর. জহর সহ অন্যান্য অতিথিরা। খাদি শিল্পকে সর্বস্তরে ছড়িয়ে দেওয়া এবং খাদি শিল্পীদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করে তোলার পাশাপাশি দৈনন্দিন জীবনে খাদির ব্যবহারের প্রতি সকলকে উৎসাহিত করতেই Durgapur এর রাজ্য স্তরের খাদি প্রদর্শনীর আয়োজন। জানা গেছে, সারা রাজ্য থেকে খাদি শিল্পীরা তাদের হাতের তৈরি বিভিন্ন জিনিসপত্র নিয়ে এই মেলায় অংশগ্রহণ করেছেন। এখানে হয়েছে ৫০টি স্টল। এখানে পাওয়া যাবে খাদির তৈরি বিভিন্ন ধরনের বস্ত্র সহ গৃহসজ্জার জিনিসপত্র, বাঁশের তৈরি সামগ্রী, মধু, পাঁপড়, আচার ও আরও অনেক কিছু। উপস্থিত অতিথিরা আশা প্রকাশ করেন, Durgapur এর বাসিন্দারা এই খাদি মেলায় খাদি শিল্পীদের হাতে তৈরি বিভিন্ন জিনিসপত্র দেখার ও কেনার সুযোগ পাবেন, পাশাপাশি উপকৃত হবে খাদি শিল্পীরা।
দেখুন, এই 10 দিন ধরে মেলা এখানে চলবে। এই খাদি যারা বিভিন্ন আমাদের মায়েরা বোনেরা যারা এখানে অনেক পরিশ্রম করে হাতে তৈরি করা জিনিস তারা এখানে নিয়ে এসছেন। আর অবশ্যই Durgapur এর সমস্ত মানুষকে আমি আহ্বান করবেন মধ্য দিয়ে যে আসুন, খাদির সঙ্গে পরিচয় হন। খাদি একসময় ভারতবর্ষের অর্থনীতিকে চাঙ্গা করেছে, গ্রামীণ শিল্প বাঁচিয়ে রেখেছে এবং যারা এই কাজ করছেন তাদেরকে উৎসাহিত করার জন্য আসুন, দেখুন, কিনুন এবং তার মধ্য দিয়ে রোজগারের ব্যবস্থা করে দিন। এবং এখান থেকে একটু শিক্ষা নিয়ে পরে আগামী দিনে গ্রামের শিল্পকে বাঁচানো কীভাবে যায়, এটা মোদী বলেছেন লোকাল ফর ভোকাল, সেই বিষয়ে গুরুত্ব দেওয়া, বিদেশি জিনিস বর্জন করা, লোকালকে গুরুত্ব দিয়ে পরে কেনা, যদি কেনেন তাহলে এই শিল্প বাঁচবে, গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হবে, তার মধ্যে দেশের অর্থনীতি চাঙ্গা হবে এবং যারা বেকার যুবক যারা করেছেন, যারা পরিশ্রম করে জিনিস তৈরি করেছেন, তাদের বাড়ির উন্নতি হবে, তার মধ্য দিয়ে আমাদের সামাজিক আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে।
ये मेले को यहाँ Durgapur में लाया गया है क्योंकि इस मेले के माध्यम से ज़्यादा से ज़्यादा रोजगार के जो रोजगार में इन्वॉल्व हैं, जो सम्मिलित हैं, उन लोगों को एक मार्केटिंग के लिए, उनके उत्पादों को मार्केटिंग करने के लिए एक अच्छी जगह मिल पाए। और इसमें हमारे एमएलए साहब का भी सहयोग रहा कि उन्होंने आह्वान किया हमें कि आप Durgapur में आइए और ये मेला लगाइए, और उनका पूरा सपोर्ट रहा हमें। और हम लोग भी हमारे माननीय प्रधानमंत्री जो हमारे खादी के ब्रांड एम्बेसडर हैं, उनके द्वारा जो हमारे को ये खादी को आगे प्रोत्साहित करने में लोकल से वोकल जैसे साहब ने कहा, एमएलए साहब ने, हम उसको प्रोत्साहित कर रहे हैं इस मेले के द्वारा। और इस 10 दिन के मेले में हम चाहते हैं कि Durgapur के लोग आकर इसमें विभिन्न प्रकार के उत्पादों को जो हमारा खरीद कर और एक खादी को प्रमोट कर सकें। हमारे पूरे बंगाल से, पूरे ये राज्य स्तरीय होने के कारण पूरे बंगाल के सभी लोग आए हुए।
कितना स्टॉल है यहाँ?
यहाँ 50 स्टॉल है। इसमें प्रधानमंत्री रोजगार सृजन कार्यक्रम की दुकानें हैं, यहाँ पर खादी की दुकानें हैं और हमारी एक स्फूर्ति स्कीम है, उसके अंतर्गत भी हैं। और यहाँ खादी का भी डेमोन्स्ट्रेशन है, देखिए स्पिनिंग का डेमोन्स्ट्रेशन है, यहाँ पे चल रहा है।